পাথর বিক্রি হলে ওই বোলপুরের বাইরে দেখবেন রুটি আর তরকা বিক্রি করে কুড়ি টাকায় দুটো রুটি না তিনটে রুটি আর তরকা, ওইটা খেতে পাবে না হলে পাবে না। একটা আংটি পাথর বিক্রি করলে যে নিচ্ছে সে পঞ্চাশ হাজার, যে দিচ্ছে ছিঁড়া চটে বসে আছে, একবারও বলতে পারছে না এই ভাগ্যর আংটির পাথরটা তু পরেলে কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেন নাই? ভাগ্যটা কার দরকার? যে ছিঁড়া চটে বসে আছে না যে পঞ্চাশ হাজার পাই তার? তাহলে যে নিচ্ছে তার দুর্ভাগ্য না যে দিচ্ছে তার দুর্ভাগ্য, ভেবে দেখুন আপনারা। এইটা বুঝাতে চাইছি, বড় কষ্ট লাগে যদি বলছেন যে হুজুর ছেলের রোগ হলে কি করব। হাদিসে আছে সমস্ত রোগের শিফা হচ্ছে সূরায়ে ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আপনি নামাজি, আপনার বিবি নামাজি, এগারো বার সূরা ফাতিহা পরে পানিতে দম করে ফুঁক দিয়ে খাইয়ে দেন, আল্লাহ চাইলে শিফা দিবে, শিরক হবে না। কিন্তু বড় কষ্ট লাগে, ছেলে হচ্ছে না। অনেক মৌলবি আছে, আরে আপনাদের এইখানেই আছে, আমি নাম করব না কোথায়, টায়ার লাচাই, টায়ার টিউ লাচাই, ঘরের ভেতরে তাবিজের ব্যবসা করে। আল্লাহ হেফাজত করুক এদের কাছ থেকে সমাজকে। প্রতারণা, মিথ্যা কথা। আপনি রাতের বেলায় যদি একা ইলেম বাজারে নামেন, ধরলেন লরিতে এসে নামলেন, আর ওইখান থেকে যদি একা হেঁটে হেঁটে আসেন, আপনার পায়ের চপ্পলে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে, মনে হবে না? হবে না। তারপর যার দুর্বল হবে হাতটা, সকালবেলায় হুজুরের কাছে হাজির, কি ব্যাপার? বাস বাজার করে আপনি অবাক হয়ে যাবেন। আচ্ছা এইখানে ইলেম বাজারে ল্যাবরেটরি আছে না নাই? আছে, রক্ত পরীক্ষা করে, আপনি গিয়ে রক্ত দেন, সহজে রোগ ধরা পড়বে না। কিন্তু কিছু ভণ্ড আছে জামা মেপে রোগ বলে দিচ্ছে। শালা জামাতে কি রোগ বে, রক্তই রোগ ধরা পড়ছে না, ও জামাই রোগ বলে দিচ্ছে। এরা মার খাবে না, খাবে না কবরে। আমি বললি খারাপ বলবি, ফেসবুকে যত গালি দিবে দাও, আমি তো দোয়া করবো আল্লাহ তোমাকে হিদায়েত প্রাপ্ত করুক, হেদায়েত দান করুক। গোটা বীরভূম ডিস্ট্রিক্ট আর তাবিজে ভরে গেছে। আমি নাম করব না, নানুর থানা না হলে বাসাপাড়া না হলে কিন্নিহার হবে, তার নাম লুব না। এক কানা দাজ্জাল আছে হারামখোর, পাটা খুঁড়া, সে নিজে পীর সেজেছে, তার ঘরের ভেতরে রাত্রি দিকে মেয়েরা থাকে যারা রোগ হয় বলে আমি রোগ ভালো করি।
আর কোরআনে আছে, হাদিসে আছে, একজন পর নারী আর পর পুরুষ নির্জনে এক জায়গায় থাকা হারাম, ডেঞ্জার জিনিস। যদি বলেন দলিল দেন, কোরআন খুলুন। কোরআনে আছে প্রথমেই সূরা ইউসুফে, ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। আমার আগের বক্তা বলছিলেন না দোকান বসানোর জন্যে, আরে আমি তো শর্তই রেখে দিয়েছি, আপনারা আমার কাছের মানুষ বলে আপনাদের কাছে আমি শর্তটা শুনাইনি। আমি জানি ইলেম বাজার ভালো জায়গা, নাহলে আমার শর্ত আছে যে জলসাই মেলা থাকবে আমার ডায়েরিতে লেখা আছে, আমি সেখান থেকেই গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে আসবো, টাকা আর ফেরত পাবে না তারা। মেলা ইসলামে হারাম ওই জন্যে, নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে লোকটা এন্ট্রি দিবে তার নাম হচ্ছে শয়তান। আর শয়তান উস্কানি মারবে। তিনটে ছেলে, পাঁচটা ছেলে মেলাতে ঘুরছে দোকানদানিতে, আর পাঁচটা মেয়ে ঘুরছে। শয়তান বলবে দেবে চালিয়ে দে, এরকম করে চালিয়ে দিয়ে পালিয়ে, কি বলে। আর একবার যদি হেসে দেয়, তা আমাদের কথাই আছে হাসি তো ফাঁসি, কথাটা বুঝতে পারেননি? আর এরম করে চালিয়ে দিলে, আর ও যদি খালি এরম করে হেসে দেয়, বাস গোলাপি হেসেছে, ইহার রেডি। তখন আর এক চক্কর মারবেই, শয়তান বলবে আর এক চক্কর মার, কি মোবাইল নম্বরটা দে। আর এখন প্রেমের কায়দা শুনেন না আপনারা, কিছু ছেলে বলছে হালাল প্রেম বেরুইছে। প্রেম বিশেষজ্ঞ মৌলবি শুনবেন, বাংলাদেশে আছে আবরারুল হক আসিফ, ও এক হারামখোর, ও হচ্ছে প্রেমের মাস্টার। আমি জানি না কটা মেয়ের সঙ্গে ও প্রেম করেছে। বড় কষ্ট লাগে। এই সমস্ত বক্তাদের কাছ থেকে আপনারা নিজেদিকে দূরে রাখবেন, যারা জিনার রাস্তায় ঠেলে দেয়। বড় কষ্ট, দুঃখ যে মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারেনি, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ। মেলা কি করে আপনি হালাল করলেন, কি করে আপনার জন্য বৈধ হলো? আরে হাদিসে আছে, বাজারে সময় কম দাও, বাড়িতে সময় বেশি দাও। মসজিদে ইবাদত হলো, বিবির কাছে সময় দাও। ফজরের নামাজ হলো, আরে আমাদের প্রত্যেকটা গ্রামে, পশ্চিমবাংলায় যত গ্রাম আছে দেখবেন প্রত্যেকটা গ্রামে মসজিদের বাইরে একটা করে চায়ের দোকান থাকে। ঠিক বললাম না ভুল বললাম? যেগুলো ফজরের পরে খুলে। নামাজটি পড়ে কিছু মুসল্লির কাজ হচ্ছে চায়ের দোকানে দে চা দে, বইল অমুকের বিটি বেরিয়ে পালিয়ে গেছে, ইমাম সাহেব ভালো নাই। গোটা গ্রামের এখন চগলখড়িগুলো ওরা করে, গিবতগুলো ওইখানে বসে বসে হয়। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, যারা করেন তারা হিফাজত হন। হাদিসে আছে, কেউ যদি কারো গিবত করলো তা নিজের মরা ভাইয়ের গোশত খেলো। তুমি বসে বসে ইমামের গিবত করছো, তুমি বসে বসে পরচর্চা করছো ওখানে। আমার ভাই নামাজ শেষ হলো, বাড়িতে চলে এসো, বিবির নামাজ হয়ে গেছে, বিবিকে বলো দু কাপ চা করো, নাহলে এক কাপ চা করো, এক টাকা পেতি বড় কাপ, তুমি একবার চুম্বন দিবে, আমি একবার চুম্বন দেবো। আরে নেকি পাবেন, কি বুঝলেন? আর আমাদের কিছু কিছু ছেলে আছে ফজর তো পড়েই না, বেলা আটটায় উঠবে, জামাইয়ের মতো বিরাজ করবে, বলবে চাটা চাটা কর, চাটা কর, চাটা কর, চা খেলে পালিয়ে গেল। কোনো গ্রুপে নাই। ইসলাম আপনার কাছে কই? বাড়িতে সালামকে আম করেছেন, করতে পারেননি। আমাদের তো সব হাউসফুল হয়ে আছে। আপনি আপনার মেয়েকে পর্দা কতটা করলেন আল্লাহর কাছে হিসেব লাগবে। অথচ কোরআনে স্পষ্ট আছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। এটা কোরআন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেলেন, হিজবুত তৌহিদ বলে বাংলাদেশে এক হারাম করে দল বের হয়েছে। আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের পূর্বে আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে। এখনো অনেক বাকি আছে, আপনি অবাক হয়ে যাবেন, এমন এমন দল বেরিয়ে আসবে এবং তাদের দলে দেখবেন বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে, যে বলছে যে কে বলল নামাজ পড়তে হবে, কোরআনে লেখা আছে। আর বললে আমার যতগুলো মুরিদ হবে তাদের জান আমার বাগদাদ বাবা বড় পীর করবে। নাউজবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রসুলের জান কবজ করার জন্য আল্লাহ নিযুক্ত করেছেন ওই ফেরেশতাকে, হযরতে আজরাইলকে, যিনাকে দায়িত্ব দিয়েছেন, দায়িত্বশীল প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। আর এদের আকীদা হচ্ছে যে আমাদের মুরিদ যারা হবে তাদের জান কবজ করবে কে? বড় পীর আব্দুল কাদের জিলানী, নাউজবিল্লাহ। এই যুগে যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, এদিকে কাফের ফতোয়া দিত। যদি কবুল না করে থাকে তবে এদের মা বাপের রিহাই আছে, কিন্তু তার আগে নয়। আজকে বহু পরিবার আপনি দেখেলেন, আপনি দেখতে পাবেন, আপনার ইলাম বাজারে খুঁজেলেন দেখতে পাবেন, টাকা হয়েছে, দুটো পয়সা করেছে, বলে মৌলবীদের কথা কে শুনে আমার ছেলের বর্থডে পালন করব, কেক কেটে বর্থডে পালন করছে। কার আখলাক? ইহুদি আর নাসারাদের। আর কোরআনে স্পষ্ট আছে, মুসলমানের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি।
আর নাসারা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। আজকে মুসলমান নেতারা নাম্বার করেছে, আরে এদের কথা কে শুনে, ধর্ম যার যার উৎসব সবার। এ শব্দ পেলে কোথায়? কে দিল? কোথা থেকে আবিষ্কার করলে? কোন মৌলবি বলে দিল? যদি কোনো মৌলবি বলে থাকে, কোনো মৌলবি যদি এটাকে হ্যাঁ বলে থাকে, তা লেখে নিয়ে যান, সেই মৌলবির জন্য রাস্তা ইন্তেজার করছে জাহান্নামের রাস্তা। কেন? আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাইলে একটা কথা ভেবেলেন, কুরবানির সময় কেন বলিস না? তাইলে কুরবানির সময় ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? তখন বলছো ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, ইলেম বাজারের মানুষ শুনে যাও, কালকে গিয়ে বাজারে শোনাবেন, হাটে শোনাবেন, ওই শিক্ষিত মূর্খ গুমরা দিকে শিখাবেন যে ইয়াসিন ভাই বলে গেছে। আর যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চান, বাপের বেটা হলে স্টেজে আসুন, কে আছেন আর কোন মৌলবি আছে। আমি জীবনে বক্তব্য দেবো না। একটা মৌলবি যদি বলতে পারে যে ধর্ম যার যার উৎসব সবার, কথাটা ঠিক আছে। আর আমি বলছি সম্প্রীতি, সম্প্রীতি তোমার বুঝে আসেনি, সম্প্রীতি আমরা মৌলবীরা শিক্ষা দেবো তোমাদেরকে। আমার রসুল শিক্ষা দিয়েছে সম্প্রীতি কাকে বলে। কোরআনে আছে, তোমরা কারুর ধর্মকে গালি দিও না, কারুর দেবদেবীকে গালি দিও না। আমি এতক্ষণ বায়ান করলাম, কারুর দেবদেবীকে গালি দিলাম? দিইনি, আর দিতেও পাবো না। ইসলাম নিষেধ করছে, আপনাদিকেও নিষেধ করছে, কিন্তু তা বলে এটা নয় তারটাকে তুমি নিজের মনে করবে। কোরআনে আছে লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমাদের সমাজের লোক বলছে, হুজুর আপনারা স্কুলে যাননি বলে এই অবস্থা। আমি কমেন্টে দেখলাম, বলে এই মৌলবি স্কুলে যায়নি। তুমি কোন স্কুলে পড়েছো জানি না, তবে তুমি অন্ধ স্কুলে পড়েছো, তোমার মাথায় গোবর না হলে মুত ঢুকেছে, গোবর খোর হইছ না হলে মুতখোর হইছ তুমি, তবে তোমার মাথায় এই কথাটা ঢুকেছে। চলুন, যারা বলছে হুজুর ইলেম বাজারে খালি বউকে নিয়ে ঠাকুর দেখতে গিয়েছিলাম, মেলা দেখতে গিয়েছিলাম, আমরা তো পুজো করতে যাইনি। এই গ্রামে সবাই ঘুমাচ্ছে রাতের বেলায়, একটা বাড়িতে ডাকাতি হয়েছে, ডাকাতি, সবাই ঘুমাচ্ছে, সে সব কেড়ে নিয়ে যাচ্ছে। একজন পেশাব করতে উঠে দেখলে আল্লাহ ইয়ার ঘরে সব চুরি হচ্ছে। ও চুপচাপ দেখলো কিভাবে ডাকাতি হয়, সব নিয়ে পালিয়ে গেল। পুলিশ চলে এলো, গোটা গ্রামের মানুষ জেগে গেছে, অমুকের বাড়িতে ডাকাতি হয়েছে। পুলিশ বাবুরা এসে বললে, বড়বাবু বললে, এই তোমাদের মধ্যে কে দেখেছো? সে বলে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে?
কথা বলে না, তাকে মারবে না, মারবে না, যে এই মালটাকে মার, চোরগুলো বেরিয়ে যাবে। তো তুমি যদি বলো কোরআনে আছে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আপনি যদি চোখে দেখেন আল্লাহ বিরোধী, যেখানে আল্লাহ বিরোধী রসুল বিরোধী কাজ হচ্ছে, শিরকের কাজ হচ্ছে, হয় তুমি হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জোবানের দ্বারা রুখো, তা না হয় সেখান থেকে ঘৃণা করে সরে এসো। কিন্তু তুমি সাপোর্ট করতে গেলে যদি বলেন হুজুর সম্প্রীতি বুঝান, সম্প্রীতি শুনেলেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন তোমরা দেখো না তোমার পাশে কোন জাতের লোক বাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় যে তার অনুষ্ঠানে তোমাকে যোগদান করতে হবে। ইমানদারির সঙ্গে বলবেন, এখানে যদি কোনো নেতা থাকেন, কোনো এমএলএ থাকেন, কোনো বাপের বেটা থাকেন, দাঁড়িয়ে বলুন আপনার ঈদের নামাজে কোন নেতা এসছে, কোন হিন্দু ভাই এসে দাঁড়িয়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার? আচ্ছা, এসছে আপনাদের গ্রামে ঈদের নামাজ পড়তে? কথা বলে না, আসেনি, আসবেও না। কেন?